এইরকম দেখায় আপনাদের, খোঁজ নেন। আমি যদি না বলি এখান থেকে বাইরে যেতে পারবেন না স্যার, মাথায় রাখেন।
রাজনীতিতে কিছু মানুষ হেরে গিয়েও হার মানে না, কিন্তু প্রশ্ন হল, তারা কি সত্যিই লড়াই করে, নাকি ধীরে ধীরে নিজেরাই নিজেদের শেষ করে? একজন নারী একা রাজপথে দাঁড়িয়ে প্রশাসনের চোখে চোখ রেখে কথা বলছেন। সামনে ম্যাজিস্ট্রেট, পেছনে সমর্থক, আর মাঝখানে একটা নাম, রুমিন ফারহানা। এটা কি সাহসের গল্প, নাকি একগুয়েমি শুরু?
এখন আবার দল আমাকে সকাল বিকাল টেলিফোন করে, বলে মন্ত্রিত্ব দিয়ে দেব, আসনটা ছেড়ে দেন। আমার শরীরে এক বিন্দু রক্ত থাকতে মন্ত্রিত্ব তো দূরের কথা, আমি সারা দুনিয়ার কারোর জন্য কোনো কিছুর জন্য আমার এই মানুষদের আমি ছাইরা যাব না।
রুমিন ফারহানা, এই নামটা নতুন নয়। টক শোতে তার কণ্ঠ মানেই ঝড়, জাতীয় সংসদে তার বক্তব্য মানেই শিরোনাম। একসময় তিনি ছিলেন বিএনপির নির্ভরযোগ্য মুখ। সংসদের ভেতরে দাঁড়িয়ে আওয়ামী লীগ বিরোধী বক্তব্যে তৈরি করেছিলেন নিজস্ব রাজনৈতিক পরিচয়। জনপ্রিয়তা তখন ঊর্ধ্বমুখী, কিন্তু রাজনীতিতে জনপ্রিয়তা চিরস্থায়ী হয় না।
আমি দলকে অনেক আগেই বলেছি যে আমাকে মনোনয়ন যদি দেয়া না হয় আমি স্বতন্ত্র নির্বাচন করব।
চব্বিশের গণ অভ্যুত্থান, সেই সময় রুমিন ফারহানার ভূমিকা ছিল চোখে পড়ার মতো। অনেকে বলেছিলেন তিনি আবার নতুন করে উঠে আসছেন, কিন্তু আন্দোলনের পর থেকেই তার রাজনীতির ভাষা বদলাতে শুরু করে। কখনো বঙ্গবন্ধু প্রসঙ্গ, কখনো ধানমন্ডি বত্রিশ নিয়ে বক্তব্য, আবার কখনো এনসিপির নেতাকর্মীদের সঙ্গে প্রকাশ্য বিরোধ। প্রতিটা ঘটনাই আলাদা করে দেখলে ছোট, কিন্তু একসাথে করলে তৈরি হয় বড় প্রশ্ন। তিনি কি দলের অবস্থান থেকে সরে যাচ্ছেন, নাকি ইচ্ছাকৃতভাবেই নিজের আলাদা পরিচয় গড়ছেন? দলীয় অস্বস্তি বাড়তে থাকে, কিন্তু রুমিন ফারহানা থামেননি। শেষ পর্যন্ত সিদ্ধান্ত আসে, এবার বিএনপি তাকে মনোনয়ন দেয় না। এই জায়গায় এসে অনেক রাজনীতিবিদ থেমে যান, কেউ নীরব হন, কেউ অপেক্ষা করেন। কিন্তু রুমিন ফারহানা ভিন্ন পথ বেছে নেন। তিনি ঘোষণা দেন, দলের সিদ্ধান্ত মেনে নেবেন না, তিনি নির্বাচন করবেন স্বতন্ত্র প্রার্থী হিসেবে। এরপর যা হওয়ার তাই হয়, দল তাকে বহিষ্কার করে। তবুও তিনি থামেননি, বরং বললেন, আমি নির্বাচন করবই। এটা কি আত্মবিশ্বাস, নাকি রাজনৈতিক একাকিত্ব? গতকাল ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে এক উঠান বৈঠক, হঠাৎ প্রশাসনের বাধা, আর ঠিক সেখানেই নির্বাহী ম্যাজিস্ট্রেটের সঙ্গে প্রকাশ্য বিতর্কে জড়িয়ে পড়েন রুমিন ফারহানা। তার সমর্থকরাও উত্তেজিত, ম্যাজিস্ট্রেটকে বিভিন্ন ধরনের হুমকি ধামকি দিতে দেখা যায় তাদের।
সব জায়গায় হচ্ছে, আপনি পারলে থামাই দেন। আজকে আমি ভদ্রতা করে থামাইছি, নেক্সট টাইম কিন্তু এটা করবো না।
আপনাদেরকে বুড়া আঙ্গুল দেখে আপনারা কিছু করতে পারেন না।
এইরকম দেখায় আপনাদের, খোঁজ নেন, প্রশাসনে বসে আছেন, খোঁজ নেন।
আমরা অভিযোগ দিছি, বললাম বুড়া আঙ্গুল দেখায়।
ক্যামেরা ঘোরে, দৃশ্য ছড়িয়ে পড়ে। কেউ বলছেন এটাই প্রমাণ তিনি দমে যাওয়ার মানুষ নন, আবার কেউ বলছেন এই আচরণই তার রাজনৈতিক পতনের মূল কারণ। রাজনৈতিক বিশ্লেষকরা দুই ভাগে বিভক্ত। একদল বলছেন স্বতন্ত্র প্রার্থী হিসেবে লড়াই করতে গেলে এই দৃঢ়তাই দরকার, রাজনীতি কি শুধু সাহস চায় নাকি শৃঙ্খলাও? আরেক দল বলছেন রাজনীতি শুধু সাহস নয়, শৃঙ্খলা আর কৌশলের খেলা।
যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে পর হয়েছে।
এইভাবে প্রশাসনের সঙ্গে সংঘাতে জড়ালে ভোটারদের মধ্যে নেতিবাচক বার্তা যায়। প্রশ্নটা তাই আরও গভীর হয়, তিনি কি নিজের শক্তিকে শক্তিই ভাবছেন নাকি দুর্বলতাকে শক্তি মনে করছেন? রুমিন ফারহানা কি সত্যি একাই শেষ পর্যন্ত লড়ে যেতে পারবেন, নাকি প্রতিটি বিতর্ক তাকে ধীরে ধীরে বিজয় থেকে দূরে ঠেলে দিচ্ছে? রাজনীতিতে ইতিহাস বলে কেউ কেউ একা দাঁড়িয়ে কিংবদন্তি হয়, আবার কেউ কেউ একা দাঁড়িয়েই হারিয়ে যায়। শেষ পর্যন্ত প্রশ্নটা একটাই, রুমিন ফারহানা কি নিজের বিপদ নিজেই ডেকে আনছেন, নাকি সব বাধা পেরিয়ে শেষ পর্যন্ত টিকে যাবেন? তিনি কি নিজের বিপদ নিজেই ডেকে আনছেন, নাকি সব সমালোচনা ভুল প্রমাণ করে শেষ পর্যন্ত রাজপথে টিকে থাকবেন? উত্তরটা হয়তো এখনই নয়, কিন্তু রাজপথে তার প্রতিটি পদক্ষেপ এই প্রশ্নের উত্তর আরও জোরালো করছে।